প্রিয় দর্শকবিন্দু, মাত্র ৩টি খাবারে যৌনশক্তি বাড়ান, জানুন অবাক করা উপায়। আপনারা জানেন কি, মাত্র ৩টি সাধারণ খাবার খেয়ে আপনি আপনার যৌন শক্তি বাড়াতে পারেন? হ্যাঁ, অবাক হচ্ছেন? আজকের ভিডিওতে আমরা জানব এই খাবারগুলোর গুণাগুণ এবং কিভাবে এগুলো আপনার দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ মিস করলে কিন্তু আফসোস করবেন। ১ নাম্বার হলো যৌনশক্তি বৃদ্ধিতে পুষ্টির ভূমিকা। শক্তি বাড়ানোর জন্য সঠিক খাবার বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। পুষ্টিকর খাবার কেবল আপনার শরীরকে শক্তিশালী করে না, বরং আপনার আত্মবিশ্বাস এবং পারফরম্যান্সকে বাড়ায়। আপনার দেহের রক্ত সঞ্চালন, হরমোন উৎপাদন এবং এনার্জি লেভেল বাড়াতে এগুলো অসাধারণ কাজ করে। এবং এই কারণে আমরা আজ এমন ৩টি খাবার সম্পর্কে কথা বলবো যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। ২ নাম্বার হলো প্রথমবার বাদাম খান। প্রথমে আসি বাদাম, বিশেষ করে আখরোট এবং কি কাজু বাদাম। এগুলোতে রয়েছে অ্যাঞ্জিনিন নামের একটি অ্যামিনো অ্যাসিড যা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে রক্ত সঞ্চালন সঠিক থাকলে যৌন শক্তি স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। তাই প্রতিদিন সকালে এক মুঠো আখরোট খাওয়ার অভ্যাস করুন। টিপস: প্রতিদিন ৫ থেকে ৬টি আখরোট বাদাম খান। ৩ নাম্বার হলো খাবার। দ্বিতীয় খাবার হলো ডার্ক চকলেট। দ্বিতীয় খাবারটি আরও মজার। ডার্ক চকলেটে রয়েছে ফ্ল্যাভোনয়েডস, যা আপনার রক্তনালীকে রিল্যাক্স করতে সাহায্য করে এবং সঠিক রক্ত প্রবাহ নিশ্চিত করে। ডার্ক চকলেট শুধু মুড ভালো করে না, এটি যৌনশক্তি বৃদ্ধিতে অসাধারণ। তবে মনে রাখবেন, চিনিমুক্ত ডার্ক চকলেট খাওয়াই ভালো। টিপস: সপ্তাহে ৩ বার ১ থেকে ২ টুকরো ডার্ক চকলেট খান। তৃতীয় খাবার ডিম। তৃতীয় খাবারটি আমাদের খুব পরিচিত, ডিম। ডিমে রয়েছে ভিটামিন B5 এবং B6, যা স্ট্রেস কমাতে এবং কি হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। যৌন শক্তি বৃদ্ধিতে স্ট্রেস কমানো এবং কি মানসিক স্থিতিশীলতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিন সকালে একটি সেদ্ধ ডিম খেলে আপনার দিনটি শুরু হবে শক্তি দিয়ে। প্রতিদিন ১ থেকে ২টি সেদ্ধ ডিম খান। এই ৩টি খাবার আপনার যৌন শক্তি বাড়াতে সাহায্য করবে, কিন্তু নিয়মিত অভ্যাস করাই মূল চাবিকাঠি। এখন কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার প্রিয় খাবার কোনটি, এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না, কারণ এমন আরও চমৎকার ভিডিও আপনার জন্য আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনার স্বাস্থ্যই আপনার সম্পদ। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।